কক্সবাজার পর্যটন নগরী জেলার অন্তর্গত রামু থানাধীন ঐতিহ্যবাহী বৌদ্ধ গ্রাম। এই গ্রামে অবস্থিত উত্তর ফতেখারকুল বিবেকারাম বৌদ্ধ বিহার কমপ্লেক্স প্রজ্ঞামিত্র বৌদ্ধ ভিক্ষু শ্রমণ প্রসিক্ষণ সাধনা করিবেন। এই অত্র বিহারের সকল দায়ক দায়িকা, উপাসক উপাসিকাদের সকলের সমন্বয়ে যিনি প্রধান ব্রতী, যিনি সহকারী সহযোগিতায় রয়েছেন, প্রয়াত বাবু নিরুপম বড়ুয়ার পরিবার কর্তৃক সহ অত্র গ্রামের সকল দায়ক দায়িকা সকলের সমন্বয়ে আজকের এই বস্তুদানের শ্রেষ্ঠ দান, বস্তুদানের উত্তম দান, শ্রেষ্ঠ দান, kotin cibor dan দ্বিতীয় পর্বের যিনি সকালবেলা, বিকালবেলা সারাদিন অনুষ্ঠানে যিনি সভাপতির আসনে অলঙ্কৃত আছেন, সকলের পরিচিত বিভিন্ন বিহারের রূপকারক প্রতিষ্ঠাতা, ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় বড় ভান্তে ধর্মরত্ন মহাথেরো মহোদয় উপস্থিত আছেন, শ্রদ্ধেয় বিজয়রক্ষিত মহাথেরো উপস্থিত, শ্রদ্ধেয় শিলপ্রিয় মহাথেরো, জ্ঞানপ্রিয় মহাথেরো, শ্রদ্ধেয় গুরুভান্তে শিলমিত্র থেরো প্রমুখ বিভিন্ন বিহার থেকে আগত উপস্থিত মাননীয় ভিক্ষু সংঘ, মাননীয় সংঘের প্রতি শ্রদ্ধা সহকারে বন্দনা নিবেদন করছি। উপস্থিত উপাসক উপাসিকা জ্ঞাতি মণ্ডলীর প্রতি মৈত্রী চিত্তে পুণ্য দান করছি। উপস্থিত উপাসক উপাসিকা মণ্ডলী, তথাগত বুদ্ধ 2500 বছর পূর্বে সকলের, সকল প্রাণীর সুখ শান্তি মঙ্গল পরম সুখ যেটা বলি আমরা, নিব্বানাং পারামাং সুখাং, নির্বাণ লাভের হেতু কামনায় তথাগত বুদ্ধের সদ্ধর্ম, ধর্ম উপদেশ, শিক্ষা প্রদান করেছিলেন, সে তথাগত বুদ্ধের প্রতি বন্দনা জানাচ্ছি। তথাগত বুদ্ধের একটি মুখোন্মোচিত বাণী ভাষণ করেছি। Dullabho puriso jayo, na so sabbattha jayati, yattha so jayati dhiro, taṃ kulaṃ sukhamedhati. বিভিন্ন নগরে, বিভিন্ন স্থানে গুণোত্তম পুণ্য পুরুষ জন্মগ্রহণ করে না। যেখানে সেখানে বিভিন্ন স্থানে পুণ্যবান পুরুষ, পুণ্যবান ব্যক্তি জন্মগ্রহণ করে না। অর্থাৎ যেখানে জন্মগ্রহণ করে, সেই গ্রাম, নগর, দেশ অত্যন্ত সুপরিচিত হয়, মানুষের প্রাণীগণের উপকার হয়। Dullabho puriso jayo, na so sabbattha jayati, দুর্লভ পুণ্য পুরুষ। Yattha so jayati dhiro, taṃ kulaṃ sukhamedhati. Tothagoto Buddho একজন উত্তম, দুর্লভ, মহা মানব এবং বুদ্ধ। বুদ্ধের সাথে কোনো ব্যক্তিকে তুলনা করা একেবারে সম্ভব না, তুলনা করা যাবে না। বুদ্ধ বুদ্ধ, বুদ্ধ পৃথিবীতে মহাজ্ঞানের অধিকারী হওয়ার কারণে তখন হইতে কোটি কোটি, লক্ষ না, কোটি কোটি প্রাণীগণ মহা উপকার হয়েছিলেন। কিরকম? তথাগত বুদ্ধ যে ধর্ম দেশনা, ধর্ম দান দেওয়ার সময়, শিক্ষা দেওয়ার সময় মানুষের, দেবগণের মহা উপকার হয়েছিলেন। সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। সেই কারণে পুণ্যপুরুষ যেখানে জন্মগ্রহণ করে, যে দেশে জন্মগ্রহণ করে, সে দেশের অত্যন্ত মহা উপকার সাধিত হয় প্রাণীগণের। আজকে আপনারা যারা, আমরা যারা বুদ্ধের ধর্ম আজকে কি শিক্ষা নিচ্ছি, কার ধর্ম? তথাগত বুদ্ধের শিক্ষা।
আমরা গ্রহণ করছি, করার চেষ্টা করছি। সবাই বলতে পারবে না ধর্ম আমরা সঠিকভাবে পালন করছি, এইটা কি বলতে পারবে? পঞ্চশীল নিখুঁতভাবে কে পালন করতে পারছেন? অষ্টশীল, 227 শীল মাত্র সঠিকভাবে পালন করছে বলা যাবে না। কিছু কিছু শীল ভঙ্গ হচ্ছে, সঠিকভাবে পালন করছে এটা কি বলতে পারবে না। সেই জন্য বলছি পালন কি করছে, করার চেষ্টা করছে। কিসের জন্য? দুঃখ থেকে, সমস্ত যত প্রকার দুঃখ আছে, জন্ম জরা ব্যাধি, সমস্ত দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য। তার শিক্ষা মহাকারণ তথাগত বুদ্ধের শিক্ষা, তার শিক্ষা এখানে এখন অনুকরণ করা হচ্ছে বুদ্ধের শিক্ষা। দান উত্তম বলি আমরা, kotin cibor dan বস্তু দানের শ্রেষ্ঠ দান, কিন্তু সকল দানের ঊর্ধ্বে ধর্মদান। ধর্মদানের উপর আর কোনো দান নেই। দ্বিতীয় দান আছে বুদ্ধ শাসনে পুত্র দান। 3 নম্বরে বস্তু দানের শ্রেষ্ঠ দান kotin cibor dan, এটা বলে 3 নম্বর হচ্ছে। তথাগত বুদ্ধ কি করে? আমাদের মহা উপকারী, কেন আমাদের কল্যাণকামী। তথাগত বুদ্ধ জীবিতকালীন সময় বুদ্ধের যিনি শিষ্য ছিলেন দেবদত্ত ভান্তে, আপনারা সকলে জানেন, দেবদত্ত ভান্তে বুদ্ধের একজন শিষ্য, মামাতো ভাই, আত্মীয়। সেই দেবদত্ত ভান্তে উনি কি রকম ছিল আপনারা অনেকে জানেন, সেদিকে যাচ্ছি না। বুদ্ধর কাছে গিয়ে 5টি বিনয় পর্যাপ্ত করার জন্য বুদ্ধকে অনুরোধ, আদেশ, নির্দেশ দিয়েছিলেন। 5টা বিনয় বুদ্ধর কাছে গিয়ে, অর্থাৎ তথাগত বুদ্ধ আপনি ভিক্ষু সংঘের জন্য 5টা বিনয় পর্যাপ্ত করেন। কার জন্য? ভিক্ষু সংঘের জন্য। কি বিনয়? ভিক্ষুরা যতদিন ভিক্ষু ধর্ম পালন করবে সে ভিক্ষু বিহারে থাকতে পারবে না। কোথায় থাকবে? বনে জঙ্গলে থাকতে হবে। গ্রামে বিহারে কুটিরে না থাকে মতো সে বিনয় পর্যাপ্ত করুন। বনে থাকবে, পাহাড়ে থাকবে। দ্বিতীয়, ভিক্ষুরা কোনো পরিবারে গিয়ে সোয়াইন গ্রহণ করবে না। কারো শ্রদ্ধান্বিত সোয়াইন যদি আনে, সে সোয়াইন গ্রহণ করবে না। তো কিভাবে সোয়াইন গ্রহণ করবে? পিণ্ডচারণ, আজীবন পিণ্ডচারণ করে সোয়াইন গ্রহণ করার জন্য প্রজ্ঞপ্ত করেন। 3 নম্বর, ভিক্ষুরা কারো শ্রদ্ধান্বিত চীবর গ্রহণ করবে না, না করার মতো যেন না করে, পাঞ্চকুলি চীবর ব্যবহার করার জন্য সে বিনয় প্রজ্ঞপ্ত করেন। পাঞ্চকুলি। ভিক্ষুরা আজীবন নিরামিষ ভোজন করবে, আমিষ ভোজন করবে না, গাছতলা অবস্থান করবে। এই পাঁচটি বিনয় প্রজ্ঞপ্ত করুন। কার কাছে বলছে? বুদ্ধের কাছে গিয়ে। কে বলছে? দেবদত্ত ভান্তে। তো বুদ্ধ চিন্তা করেছে যে বিনয়গুলো পাঁচটার কথা বলেছে দেবদত্ত, এইটা যদি প্রজ্ঞপ্ত করি, বহুজনের সুখ মঙ্গল হবে না, ওইখানে অনেক দায়িত্বের মঙ্গল হবে না। ভিক্ষুরও অনেক ক্ষেত্রে এটা পালন করার সময় অনেকের কষ্ট হবে, কিন্তু দায়িকারা অনেক পুণ্য থেকে বঞ্চিত হবে, দায়িকারা বঞ্চিত হবে। নিব্বানাচ্ছা বলার সে দান দিয়ে পুণ্য করার সে সুযোগ থেকে বঞ্চিত হবে। বঞ্চিত হবে কিনা দেখেন, বিহারে যদি ভিক্ষু না থাকে, সকল ভিক্ষু যদি বন জঙ্গলে থাকে, এই বিহারে কি প্রয়োজন আছে? আছে কি? কুটিরের প্রয়োজন আছে? গ্রামে কোনো বিহারের প্রয়োজন আছে? নাই। বিহার দানের তো মহাফল আছে, বিহার দানের মহাফল অনেক কথা আছে। অতএব এখন যদি আমি প্রজ্ঞপ্ত করি, দায়িকারা বিহার দান দিয়ে মহাফল থেকে বঞ্চিত হবে, নির্বাণের পারমি থেকে বঞ্চিত হবে। কারণ গ্রামে কোনো ভিক্ষু নাই, কাকে দিয়ে পূজা করব, কাকে দিয়ে দান দিয়ে পুণ্য অর্জন করব? বিহারে তো ভিক্ষু নেই, গ্রামে ভিক্ষু নাই। অতএব এটা দায়কের কি হবে? উপকার হবে না। এইটা কি করলেন? পরিহার করলেন। পাঞ্চকুলি চীবর। আজকে অনেকে চীবর নিয়ে আসছে, এটা রেডিমেড এখন পাওয়া যাচ্ছে। তো পাঞ্চকুলি চীবর অনেকে চিনে, অনেকে চিনে না। পাঞ্চকুলি চীবর কিরকম আপনারা অনেকে যারা না জানে একটু মনে রাখবেন, এরকম চীবর গ্রহণ করতে পারবে না, রেডিমেড চীবর গ্রহণ করতে পারবে না। বিভিন্ন নগর শ্মশান থেকে যত ছিঁড়ে ফাটা বস্ত্র পাওয়া যাবে, সে বস্ত্র সংগ্রহ করে সুই সুতো দিয়ে সিলাইয়ে দুই রং করে চীবরে পরিণত করে পরতে হবে। এরকম চীবর গ্রহণ করা যাবে না। এটা হলো পাংশুকুটি। জোড়া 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 হোক না কেন, বিভিন্ন, এখন তো এরকম বস্ত্র তো পাওয়া যাবে না। শ্মশানে কোনো মানুষ মারা গেছে, ওইখানে কাপড় দেয় না, সাদা কাপড়, ওইটা নিয়ে চীবর তৈরি করতে হবে। তো এরকম বিভিন্ন টুকরো সংগ্রহ করে, বিভিন্ন নষ্ট কাপড় সংগ্রহ করে চীবর তৈরি করে পরতে হবে। তো এটা দায়কে কি চীবর দান করার সুযোগ থাকতো? এরকম সুবিধা থাকতো? থাকতো না। তো দায়কে চীবর দান করে বা কঠিন চীবর দান করে যাহার পুণ্য হচ্ছে, এই অনেক ফল আছে, সে পুণ্য থেকে বঞ্চিত হবে। দায়ক দায়িকা ভান্তারা যখন পাংশুকুটি চীবর পরিধান করবে, এরকম চীবর তো গ্রহণ করবে না, কারণ কি? বিনয় প্রকাশ করেছে। ফলটা তো কি হবে? বিনয় ভঙ্গ হবে। আজকে যে চীবর দান করছে বা অন্য সময় চীবর দান করছে, তাহলে দায়কের মহাপুণ্য হচ্ছে না? অতএব এটাও করা সম্ভব না, দায়ক পুণ্য তো বঞ্চিত হবে। অর্থাৎ আজীবন পিণ্ডচারী হলে সোয়াইন গ্রহণ করতে হবে। পিণ্ডচারণ যদি করে, অনেকে যেখানে ভিক্ষু সমাজ বেশি সেই গ্রাম, এই গ্রামও করে, আমাদের এই গ্রামও করে। কোনো ব্যক্তি যদি সোয়াইন নিয়ে আসে তিথি উপলক্ষে, এই সোয়াইন তো গ্রহণ করবে না, ফাঁকে যেতে পারবে না। তাহলে তাই কি পুণ্য কি হবে নাকি পুণ্য থেকে বঞ্চিত হবে? বঞ্চিত হবে না? অনেক আত্মীয় স্বজন মারা যাচ্ছে, সোয়াইন দিয়ে সংঘদান করে কি দায়ক যারা মারা যাচ্ছে আত্মীয় স্বজনের মহা পুণ্য দিয়ে উপহার করছে। তাহলে গ্রামে যদি ভিক্ষু না থাকে, এইরকম তো সংঘদান পরিষ্কার দান অনুষ্ঠান করা সে সুযোগ হবে না। হবে নাকি? আপনারা এটাই চিন্তা করছেন? হবে না। অতএব এটা কি দায়কের কি হবে? ক্ষতি হবে, এটা ক্ষতি হবে, দায়কের পুণ্য থেকে বঞ্চিত হবে। এবং নিরামিষ দুটো চিন্তা করছে, দায়ক দায়িকারা ভিক্ষু সংঘকে সোয়াইন দান করে, পিণ্ডচারণ বলুন, পালাস্থায়ী বলুন, দায়ক যেটা খায় বা গ্রহণ করে, খাবার তৈরি করে, সেটা তো ভিক্ষুকে দান করে। ওইখানে কি আমিষ করছে না নিরামিষ করছে তো ভান্তারা জানে না, সোয়াইন নিয়ে আসলে দেখে। তো আজীবন যদি নিরামিষ গ্রহণ করে ভান্তারা, তাহলে এটা কি সম্ভব? পিণ্ডচারণ করে ভিক্ষুরা যখন যায়, ওই জায়গাটা যেটা রান্না করছে দান করে, যেটা দায়করা খায় বা গ্রহণ করে, সেটা দান করে। তো সারাদিন নিরামিষ দায়করা গ্রহণ করবে না, খাবে না, দায়করা আমিষও খাবে, তাহলে এটা তো সম্ভব না। তো বুদ্ধ এইভাবে পাঁচটি বিনয় কি করছেন? প্রত্যাখ্যান করছেন, পরিহার করছেন। এইটা মঙ্গলজনক হবে না, ভিক্ষুর মঙ্গলজনক হবে না, দায়কেরও হবে না। সেই জন্য বুদ্ধ বহুজনা হিতায়া বহুজনা সুখায়া, একদিকে ভিক্ষু সংঘের যেন অসুবিধা না হয়, দায়কের অসুবিধা যেন না হয়, দায়কের মঙ্গল হয়, এইটা চিন্তা করছেন। চিন্তা করতে ওইটা বাদ দিতে বা পরিহার করছে। তখন পরবর্তী বুদ্ধের সাথে আরো কি দূরত্ব হয়ে গেছে, পরবর্তী অনেক কর্ম সৃষ্টি করেছে। তাহলে এইভাবে আজকে যে দান কর্ম এখানে চলমান, আমরা পাঁচটা পর্ব শেষ করে দেবো, চারটে হয়েছে। তো kotin cibor dan তো অনেক ফল আছে, তো সেই জন্য বুদ্ধ কি আমাদের উপকারী না, পুণ্যপুরুষ উপকারী না, দুর্লভ ব্যক্তি বা পুণ্যপুরুষ আমাদের উপকারী। সেই জন্য আমাদের মঙ্গল, আমাদের অত্যন্ত পুণ্য লাভ করার সেই সুযোগ সুবিধা বুদ্ধের কারণে আমরা লাভ করছি। এই যে দান করছেন, ঠিক পালন করছেন, ভাবনা অনুশীলন করে আমাদের কি পুণ্য হচ্ছে না এটা? তো পুণ্য কিসের জন্য? আমরা কিসের জন্য পুণ্য করছি? বেশি বেশি জন্ম নেওয়ার জন্য, নাকি বেশি ধন সম্পদ অর্জন করার জন্য, স্বর্গ যাওয়ার বা ব্রহ্মলোকে যাওয়ার ইচ্ছায়? আমাদের মূল আশা বা কামনা ওইটা কি? আমাদের কামনা কি? Nibbānassa paccayo hotu. এই দান শীল ভাবনা আমাদের নির্বাণ লাভের হেতু হবে। তাহলে নির্বাণ লাভ করা তো মানে অরহত হতে হবে। অরহত না হওয়া পর্যন্ত নির্বাণ লাভ করা সম্ভব না। তার আগে আরো ফল আছে না? সোতাপত্তি মার্গ, সোতাপত্তি ফল, সোতাপত্তি অনাগামী মার্গ, অনাগামী ফল। কিন্তু সোতাপত্তি, কোন ব্যক্তি সোতাপত্তি কিভাবে চিনা যাবে, কিভাবে বুঝা যাবে? সোতাপত্তি মার্গ, সোতাপত্তি, যারা সোতাপত্তি মার্গ বা ফলে উপনীত হয়েছে, তাদের থেকে প্রথম তিনটি জিনিস দূর হবে, ধ্বংস হবে। তিনটি জিনিস কি? Sakkaya ditthi vicikiccha silabbatta vāpi. Sakkaya dristi. Sakkaya dristi mane এই বাড়িটা আমার বলে আমি, এই টাকা পয়সা আমার, স্ত্রী পুত্র আমার, স্বামী আমার, এই জমিন দিলে এটা আমার বলে যেটা ওই সম্পত্তির প্রতি আসক্তি হয়ে থাকে। আসক্তি, একটা আসক্তি আছে না? এদিকে বলে সক্কায় দৃষ্টি আছে, এটিও অনিত্য। সব কিছু কি চোখ বন্ধ হওয়ার সাথে অনিত্য না? আপনার পরম উপকার থাকে না। যতদিন আছি ততদিন আছে, কিন্তু এটাও চিরস্থায়ী অনিত্য। বাড়ি গাড়ি ধন সম্পদ ইত্যাদি, এইটা নিজের আপন ভাবে ওইখানে আসক্তির মাধ্যমে যেন জড়িত না হয়। আছে এটা অনিত্য, যতদিন না ততদিন ব্যবহার করবো, ভোগ করবো, থাকবো। অতএব যে তাই যিনি হবে আসক্তি হয়ে জীবন যাপন করে, এটা হবে সক্কায় দৃষ্টি। বিচিকিৎসা, বিচিকিৎসা, সন্দেহ। কার প্রতি সন্দেহ? বুদ্ধের গুণ কতটুকু আছে না নাই, ধর্মের গুণ কতটুকু আছে না নাই, সংঘের গুণ, আজকের দান শীলের ভাবনা, এই দানের কঠিন জীবন কতটুকু ফল আছে না নাই, এটা কি সন্দেহ? সন্দেহ, এটা সন্দেহ পরিহার করতে হবে। যা পরিহার হবে এটাও সোতাপন্ন ব্যক্তি। সম্পদ, সক্কায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ। শীলব্রত পরামর্শ অনেকের সুখের জন্য, দুঃখ মুক্তির জন্য বিভিন্ন ত্রিশরণের বাইরে গিয়ে শরণাপন্ন হয়, ত্রিপিটকের বাইরে গিয়ে শরণাপন্ন হয়। বিভিন্ন গাছ পুজো, বাস পুজো, দেবী পুজো, সিন্নি, মানত ইত্যাদি অনেক আছে না, সুখের জন্য, শান্তির জন্য, দুঃখ মুক্তির জন্য। এইসব যার পরিহার হয়েছে, তিনটি জিনিস যার ধ্বংস হয়েছে, সক্কায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ, সে ব্যক্তি হলো সোতাপন্ন। এই সোতাপন্ন আমাদের দেখা যাবে। অনেকের মিথ্যে দৃষ্টি আছে, সক্কায় দৃষ্টি আছে, শীলব্রত পরামর্শ আছে। দুঃখ মুক্তির জন্য কি করে? বিভিন্ন বিভ্রান্তমূলক শরণে আশ্রিত হয়, বুদ্ধ শরণের বাইরে আশ্রিত হয়। তাহলে এই তিনটে যার ধ্বংস হয়েছে, তিনি হচ্ছে সোতাপন্ন। সোতাপন্ন যারা লাভ করছে, তাদের স্থান কোথায়? তারা চার অপায় দরজা বন্ধ হয়ে গেছে। সোতাপন্ন ব্যক্তি চার অপায় দরজা বন্ধ হয়ে গেছে, আর তারা চার অপায়তে গমন হবে না। তারা মহাধন লাভ করে ফেলছে, মহাধন। এই ধন না, প্রকৃত ধন লাভ করছে। যে আপনারা, আমরা চার অপায় থেকে রক্ষা পেয়েছি, এইভাবে কি বলতে পারবে? কি বলতে পারবে না। আমাদের কি ধ্বংস হয় নাই? তিন প্রকার সংযোজন, এটা ধ্বংস হয় নাই। তো যিনি সে ব্যক্তি স্বর্গ গিয়ে মনুষ্যলোক অবস্থান করে, স্বর্গ মনুষ্যলোকে গিয়ে অবস্থান করে। অনেকে বলে স্বর্গ কি বান্দারা দেখছে, অন্য ব্যক্তিরা দেখছে, নরক কি দেখছে, ব্রহ্মলোক দেখছে, এরকম অনেকে বলা আছে না? দেখছে নাকি বান্দারা বলে। দেখার মতো চক্ষু তো আমাদের উৎপন্ন হয়নি, কিভাবে দেখবো? আমি আর কয়েকদিন পরিষ্কার করে দিচ্ছি। দেখার মতো আইজো আমাদের চক্ষু উৎপন্ন হয়নি। আমাদের চক্ষু আইজো মাংস চক্ষু, চামড়া চক্ষু, পাঁচ প্রকার চক্ষু আছে, পাঁচ প্রকার। মাংস চক্ষু দিয়ে আমরা দেখবো না, মাংস চক্ষু দিয়ে 2 মাইল পর্যন্ত দেখা যায়। কত মাইল? 2 মাইল মানে 3 কিলোমিটার। 2 মাইল দেখা যাবে মাংস চক্ষু দিয়ে। দিব্য চক্ষু, দিব্য চক্ষু দিয়ে 1800 মাইল দেখা যাবে। কত মাইল? 1800 মাইল। প্রজ্ঞা চক্ষু, প্রজ্ঞা চক্ষু দিয়ে 31 লোকভূমি দেখা যাবে। যিনি প্রজ্ঞা চক্ষু লাভ করছে সেই ব্যক্তি দেবলোকে দেখবে, ব্রহ্মলোকে দেখবে, চারিপাকে দেখবে, মনুষ্যলোকে দেখবে। ইচ্ছা করলে প্রজ্ঞা চক্ষু যার উৎপন্ন হয়েছে, যারা মাংস চক্ষু দিব্য চক্ষু দিয়ে এটা দেখা যাবে না, স্বর্গ নরক ব্রহ্মলোক সম্ভব না। যিনি প্রজ্ঞা চক্ষু লাভ করেছে তিনি দেখবেন 31 লোকভূমি দেখবে। সামান্ত চক্ষু, সামান্ত চক্ষু দিয়ে বুদ্ধের ধ্যান সম্পর্কে জানবে, তথাগত বুদ্ধের ধ্যান সম্পর্কে দেখবে, জানবে। এটা হচ্ছে সামান্ত চক্ষু। বুদ্ধ চক্ষু, বুদ্ধ চক্ষু দিকে 10 সহস্র চক্রবাল দেখবে। কত? তো এক চক্র মানে 1000। 31 লোকভূমিকে এক চক্রবাল বলে। বিশ্বাস, ব্রহ্মলোক, সোয়ান স্বর্গ, মনুষ্যলোক, চারিপাকে 31 লোকভূমিকে এক চক্রবাল। 10,000 চক্রবাল দেখবে। কি চক্ষু দিয়ে? বুদ্ধ চক্ষু দিয়ে। তাহলে আমরা কি মাংস চক্ষু দিয়ে স্বর্গ দেখা সম্ভব? ব্রহ্মলোক দেখা সম্ভব? কোনোদিন সম্ভব না। প্রজ্ঞা চক্ষু লাভ করতে হবে। দেখে কি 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 মাধ্যমে লাভ করতে হবে? দানশীল ভাবনা শীল সমাধি প্রজ্ঞার মাধ্যমে লাভ করা যাবে। সুতরাং অনেকে দেখতে গিয়ে বলছে এরকম আছে, আছে, দেখার সম্ভব না, মাংস চক্ষু দেখা সম্ভব না। প্রজ্ঞা চক্ষু লাভ করুন, তারপরে দেখবেন প্রাণীগণের অবস্থা, স্বর্গ নরকের বিভিন্ন প্রাণীর অবস্থা দেখবেন। দেখে লাভ করা মানে আমাদের এই লোভ দ্বেষ ক্ষয় করা এবং নির্বাণ পথে উপনীত হওয়া। আজকে যাহা কল্পতর শিবর শিবের বিভিন্ন বস্তু যাহা এখানে দান করা হবে, সমস্ত দান চীবর দানের অন্তর্গত, কঠিন চীবর দানের অন্তর্গত। এই দানের অনেক ফল আছে, আর যাচ্ছি না সেদিকে, অনেক ফল আছে, আপনারা অনেক শুনছেন। আজকে যাহাই মহাপুণ্য এখানে সম্পাদিত হচ্ছে, আমার জ্ঞাতিগণ, আত্মীয় স্বজন বিভিন্ন গ্রাম থেকে আগত সকলের প্রতি আপনারা যত পারেন নিজেকে দেখবেন, অপরকে দেখার থেকে নিজেকে দেখবেন। অপরের দোষ তোয়ার থেকে নিজের দোষ তোয়াবেন, অপরের নিন্দা করার থেকে নিজের নিন্দা করবেন, অপরের হেয় করার থেকে নিজেকে হেয় করবেন, তারপরে নিজের উপকার হবে। বুদ্ধ কি বলেন? আত্তালিবা বিহারাতি, আগে নিজের মনের মধ্যে, নিজের মধ্যে প্রদীপ প্রজ্বলন করুন। অপরের দেখার থেকে নিজেকে দেখেন, অপরের দোষ তোয়ার থেকে নিজেকে দোষ তোয়ান, অর্থাৎ নিজেকে দেখেন, দেখলে উপকার হবে, অপরকে দেখলে উপকার হবে না। নিজেকে দেখে আপনারা জীবন যাপন করবেন, শীল সমাধি প্রজ্ঞা দান শীল ভাবনা অনুশীলন করবেন, করার চেষ্টা করবেন, আপনাদের উপকার হবে, আপনাদের মঙ্গল হবে, আপনাদের নির্বাণ হবে। সকলের প্রতি পুণ্যদান, সকলের সুখ শান্তি কামনা করছি। মাননীয় সংঘের প্রতি বন্দনা জানাচ্ছি। আমার ধর্মদান শেষ করছি। Sabbe satta sukhita hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।